আর প্লাইগুলোকে ঠিক এইভাবে কিন্তু লাগানো হচ্ছে। এইগুলো দেখুন এত সুন্দরভাবে কিন্তু এই ভিতরের দৃশ্য। চতুরঙ্গ থেকে যদি আপনারা আসছেন তো এই রাস্তাটা ধরে কিন্তু সোজা আপনার চলে আসছে। দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব দু হাজার চব্বিশ আরও একটা পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর এবারে নতুন যে পর্বে পর্বে থাকছে আপনার চতুরঙ্গ থেকে ঠিক মোটামুটি ছ সাতশো মিটার দূরত্বে আরও একটা বিশেষ পূজা মণ্ডপ রয়েছে, যেটা আগের বছরে কিন্তু বেশ দুর্গাপুরবাসী তথা পার্শ্ববর্তী অঞ্চলের প্রত্যেকটা মানুষকে একদম চমকে দিয়েছিল মায়াপুরের ইস্কন মন্দির করে। হ্যাঁ, এতক্ষণে আপনারা ঠিকই ধরেছেন, আমি রয়েছি উর্বশী পূজা মণ্ডপ ময়দানে। আর এই মুহূর্তে সেখানকার পুজো মণ্ডপের প্রস্তুতি পর্ব কতটা কি হচ্ছে না হচ্ছে, ডিটেলস মণ্ডপের কাজ সমস্ত কিছুই আজকের এই পর্বে তুলে ধরার চেষ্টা করব। থাকছে এবছরের থিম কি থাকবে এবং কবে এর উদ্বোধন হচ্ছে, সমস্ত ডিটেলসটাই থাকবে। তাই অনুরোধ করব শেষ পর্যন্ত দেখার আর পাশে থাকবেন। পাশে থাকতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর তাহলে চলুন শুরু করি। এই হলো একদম সামনের পোর্শনটা, একদম এইটা হচ্ছে, এটা দিয়ে এন্ট্রি, পুরো লম্বা লাইন পড়ে যায় এই জায়গার থেকে, একদম প্রচুর মানুষের ভিড়। হ্যাঁ, একদম সামনের থেকে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এইটা হলো এন্ট্রি গেট, এই এই যে এটা এন্ট্রি গেট, এটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু, জানি না এখনো পর্যন্ত আহ কি কাজ হবে, শুধু এইটুকুই জানি রাজস্থানের যে মানে রাজস্থান ঘরানার যে কাজগুলো হয় মানে ইয়ে হয় সেটাই আর কি ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এদিকে বাঁশ পড়ে রয়েছে, আর এই প্লাই কিন্তু এখানে সেট করা হবে, সেটাই তুলছে। এদিকে কিন্তু প্যান্ডেলের আহ বাঁশ বাঁধার কাজ চলছে, মিস্ত্রিরা কিন্তু আহ শিল্পীরা কিন্তু কাজ করছে। আপনাদেরকে একবার চারিদিকটা দেখিয়ে দিই। আর এই হলো আহ উর্বশীর একদম প্রধান প্রবেশ পথ, এন্ট্রি পথ। এটা দিয়েই কিন্তু এখানে প্রচুর এই লম্বা এই জায়গাটা প্রচুর লম্বা লাইন পড়ে যায়, প্রচুর ভিড় হয়। দেখুন থরে থরে সাজানো রয়েছে ফ্রেমগুলো, বাটাম ওয়ার্কের কাজগুলো এখনো বাকি আছে, তাও মোটামুটি অনেকটাই কমপ্লিট। এখন একটা অস্থায়ীভাবে সিঁড়ির মতো করে দেওয়া হয়েছে, যেখান দিয়ে শিল্পীরা বা মিস্ত্রিরা এই পথ দিয়েই কিন্তু ভিতরে যাওয়া আসা করছে। আমিও সেই পথ ধরে ভিতরে যাচ্ছি, ভিতরে প্রবেশ করলাম। যে সেট করা আছে এখন এটা অস্থায়ীভাবে করা আছে, শিল্পী যারা কাজ করছেন তাদের কাজের ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয়। প্লাইগুলোকে এইভাবে রং টং করে আর কি রোদে শুকোতে দেওয়ার কাজ চলছে। পুরোটাই প্লাইয়ের কাজ হবে। প্লাইয়ের কাজের সাথে সাথে আপনার লাইটিং এর কিন্তু বেশ চমক থাকবে, যেটা জানতে পারলাম। পুরোটাই কিন্তু প্লাইয়ের কাজ হবে। আস্তে আস্তে এই সবটাই কিন্তু আপনার প্লাই দিয়ে করা হবে, আর লাইটিং এর কিন্তু বেশ কাজ হবে। আর সম্ভবত মহালয়ার দিন কমপ্লিট হয়ে যাবে পুরোপুরি কাজ। আর যেটা দেখা যায় চতুর্থীর দিন সম্ভবত আপনার উদ্বোধন হতে পারে, এখনো পর্যন্ত এটা জানা যায়নি উদ্বোধনটা কবে। চলুন দেখিয়ে দিই ঘুরে চারিপাশটা আপনাদেরকে একবার, যে কতটা পর্যন্ত আপনারা দেখলে বুঝতে পারছেন কতটা পর্যন্ত কাজ হয়েছে। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু প্লাইগুলোকে কেটে কেটে এত সুন্দরভাবে ডেকোরেশন করে থরে থরে কিন্তু সাজানো রয়েছে। আর সেটা আপনাদেরকে দেখায়, এই যে চারিদিকে কিন্তু আহ বাঁশের বাঁশ পড়ে রয়েছে, বাঁশের টুকরো এদিকে সেদিকে পড়ে রয়েছে। আর প্লাইয়ের কাজ কিন্তু এত সুন্দর চারিদিকটা করে, যেহেতু এবছরের থিম কিন্তু এক টুকরো রাজস্থান হতে চলেছে, তাই কিন্তু আহ খুব সুন্দর দেখুন এত সুন্দরভাবে কারুকার্য করে কাটা হয়েছে প্লাইগুলোকে। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার প্রধান যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপ। আর চারিদিকটা ঠিক এইরকম ভাবে ফ্রেমওয়ার্কের কাজ কমপ্লিট হয়েছে, একদম তৎপরতার সাথে চলছে কাজ। বাটামের কাজ মোটামুটি সবটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছি অনেকটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর প্লাইগুলোকে ঠিক এইভাবে কিন্তু লাগানো হচ্ছে। এইগুলো দেখুন এত সুন্দরভাবে কিন্তু এই ভিতরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে চলে এসেছি ভিতরে।
আর এইভাবে কিন্তু প্লাইগুলোকে রং করে করে খুব সুন্দরভাবে লাগানো হচ্ছে। এই দিকটায় কিন্তু এই পাশটা সবটাই লাগানো হয়ে গেছে, এই দিকটাও সম্ভবত পুরোটা লাগানো হবে। আর এই হচ্ছে প্রধান মণ্ডপ, একদম সরাসরি আপনারা এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে চারিদিকটাই কিন্তু। আর এই জায়গাটা এখন কিন্তু যেহেতু শিল্পীরা এখানে কাজ করছে, রোদে যাতে তাদের অসুবিধা না হয় একটা শেডের মতো করে দেওয়া হয়েছে, এটা অস্থায়ী রূপে করা হয়েছে। আর ঠিক রাজস্থানের যে ছোঁয়া এবছরে থাকতে চলেছে সেই হিসাবেই কিন্তু শিল্পীরা জোর কদমে প্রস্তুতি চালিয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে প্রধান প্রবেশপথ, এই দিক দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করবেন। আর এখনো যেটা দেখতে পাচ্ছি আপনাদের দেখাবার চেষ্টা করছি, প্লাইয়ের কাজ কিন্তু ঠিক এইভাবে প্লাইগুলোকে দেওয়া হয়েছে চারিদিকটায় খুব সুন্দরভাবে সাদা কালারের রং করেছে, আরও ডেকোরেশন করবে। আর রাজস্থানি ছোঁয়া যেহেতু থাকবে তাই ডেকোরেশন কিন্তু একদম নিখুঁতভাবে করার চেষ্টাই চলছে। শিল্পীরা কিন্তু তাদের দক্ষতার মাধ্যমে এত সুন্দরভাবে ফুটিয়ে তুল তুলবে যে এখন এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছেন, কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর একটা আলাদা রকম চমক থাকে সবারই জন্য। আর উর্বশী কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু একটা আলাদা চমক দেবে। আপামর দুর্গাপুরবাসী এই অপেক্ষায় আছে। আর সত্যিই আগের বছরের প্যান্ডেল কিন্তু একদম দুর্দান্ত হয়েছিল মায়াপুরের ইস্কন মন্দির। আমার অবশ্য এখনো পর্যন্ত যাওয়া হয়নি, কিন্তু এই উর্বশী পূজা মণ্ডপ দর্শনে কিন্তু আমি একদম স্বচক্ষে মায়াপুর দর্শন মানে একদম ইস্কন মন্দির দর্শন হয়ে গিয়েছে। চারিদিকটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই দিকটায় কিন্তু শিল্পীরা কাজ করছে। আর এই ঠিক এইরকম ভাবে কিন্তু এখন স্ট্রাকচার তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে, দেখতেই পাচ্ছেন বাঁশ দিয়ে এইভাবে স্ট্রাকচার দাঁড় করানো রয়েছে। হুম, ঠিক এরকমটা। হুম, এদিকের কাজ কিন্তু এখনো অনেকটাই বাকি আছে, আহ তবে এই দিকটা মোটামুটি দেখছি অনেকটা এগিয়ে গিয়েছে।
চতুরঙ্গ থেকে যদি আপনারা আসছেন তো এই রাস্তাটা ধরে কিন্তু সোজা আপনার চলে আসছে, এটা একদম উর্বশীতে। আর এই রাস্তাটা চলে যাচ্ছে সিটি সেন্টারের দিকে। আপনারা সিটি সেন্টার দিকে আসলেও এই রাস্তা ধরে আসতে পারবেন। চতুরঙ্গ যেদিক থেকে আসুন না কেন সব দিক থেকেই আপনারা এই পূজা মণ্ডপে আসতে পারবেন। এই হলো একদম সামনেরটা। আশা করছি আজকের ভিডিও পর্ব আপনাদের এটাও বেশ ভালো লেগেছে। কি ধরনের ভিডিও চাইছেন আপনারা কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারেন। আর দুর্গাপুরের দুর্গাপুজো মণ্ডপ যে প্রিপারেশন, তার তিন নম্বর পর্বে আমি নিয়ে আসছি আরও নতুন অন্য কোনো একটা পূজা মণ্ডপের ভিডিও। আর ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন অদ্রিজা এক্সক্লুসিভকে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন, টাটা, বাই বাই।